অনেকে আছেন ভুড়ি রান্নাটা একটু ঝামেলার জন্য ভুড়ি রান্না করেই খেতে চান না, অনেক পছন্দ ভুড়ি দেখা যাচ্ছে, তারপরেও ভুড়ি রান্নাটা করতে চান না ঝামেলার জন্য। কিন্তু আমার এই পদ্ধতি ফলো করে যদি ভুড়িটা রান্না করেন, খুবই ইজি, খুবই অল্প সময়ে ভুড়িটা রান্না হবে, রান্নাটাও হবে সেরকম স্বাদের। তো চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দেবো তেল। তেলটা একটু বেশি দিব। এ পর্যায়ে গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ, গোলমরিচ সব কিছু তিন চারটা করে করে দিয়ে দিয়েছি। এখন দু তিনটা শুকনা মরিচ ছোটো ছোটো করে কেটে দিয়েছি, দুইটা তেজপাতা ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি। এখন হালকা একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হবে ভুড়ি রান্নাতে। তো এই পর্যায়ে কিছুটা রসুন দিয়ে দিয়েছি, কিছুটা বলতে দুইটা রসুন আমি ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি, বড় সাইজের দুইটা রসুন। আর অবশ্যই এই রান্নাটায় রসুন এভাবে গোটা গোটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে খুবই অসাধারণ হবে। এ পর্যায়ে কিছুটা লবণ দিয়ে দিলাম, এক চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। এখন দুই তিনটা কাঁচামরিচ ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এই তো সবগুলো একসঙ্গে একটু সুন্দর করে নেড়ে হালকা বাদামি কালার করে নিব। এ পর্যায়ে বাদামি কালার হয়ে গিয়েছে। এখন এক চামচের মতো রসুন বাটা, এক চামচ জিরা বাটা এবং এক চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। এই তো দিয়ে আবারও সুন্দর করে একটু সবকিছু একসঙ্গে ভেজে নিব। এই তো একটু মিডিয়াম আছে, একটু সময় নিয়ে এই রান্নাটা করতে হবে। এই তো দুই চামচের মতো লাল মরিচের গুঁড়াটা দিব। তো আমরা একটু মরিচটা বেশি খাই, তো আপনারা চাইলে খুব সহজে একটু অ্যাভয়েড করে চলতে পারেন। তো এই পর্যায়ে আমি কিছুটা আলু দিয়ে দিয়েছি, একটা আলু একদম কিউব কিউব করে কেটে দিয়ে দিয়েছি। তো আপনারা আলু যদি না খান তো অ্যাভয়েড করতে পারেন। তো আমাদের বাসায় আলু দিয়ে ভুড়ি রান্নাটা পছন্দ করে। এই পর্যায়ে আমার শাশুড়ি ভুড়িটা জ্বালিয়ে সুন্দর করে কেটে রেখেছিল, সেই ভুড়িটাই দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম আবার একটু শুকনা মরিচ, কারণ মরিচটা আমার কাছে মনে হলো একটু কম কম লাগলো, কারণ অনেকখানি ভুড়ি, আর এক ভুড়িটা একটু ঝাল ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এই পর্যায়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আর একদমই লাস্টে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা লাস্টে দিব এই কারণে, হলুদের গুঁড়াটা দিলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে মশলাটা আমি একদমই পানি ছাড়া মানে কষিয়েছি, দেখে বুঝতেই পারছেন, সেক্ষেত্রে পানি ছাড়া মশলা কষানো যাবে না। তো এই পর্যায়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে একদমই লাস্টের দিকে আমি কিছুটা পানি দিয়ে দিব, একদমই অল্প পানি দিব। এই তো এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে মাঝে মাঝে একটু ঢাকনা দিয়ে ঢাকনা সরিয়ে নেড়ে নেড়ে দিতে হবে। এই তো এভাবে করে আবারও নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। এভাবে পানি শুকানো পর্যন্ত ওয়েট করব।
এই তো আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম দুই তিন মিনিটের মতো। এভাবে করে আস্তে আস্তে করে খুবই মিডিয়ামে মানে এই রান্নাটা করতে হবে। এই রান্নাটা একটু সময় নিয়ে করতে হবে। সময় বলতে বেশিক্ষণও লাগে না, দশ পনেরো মিনিটের ভিতরেও হয়ে যায়। খুবই ইজি এই রান্নাটা করার। তবে মিডিয়াম আছে অবশ্যই করার চেষ্টা করতে হবে রান্নাটা। বেশি মানে হাই হিটে দিলে রান্নাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই পর্যায়ে একটু ভাজা জিরা, গরম মশলা, গোলমরিচ সব কিছু একসঙ্গে দিয়ে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। এই তো মাশাআল্লাহ আমার ভুড়ি রান্নাটা একদমই শেষের দিকে। দেখতে মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে, আর খেতে যে কি অসাধারণ আসলে বলে বোঝানো যাবে না। একবার হলেও ট্রাই করতে হবে সেটা বুঝতে হলে। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।